Because we have not banned Awami League. Party is still there.
Awami League সমর্থকদের জন্য সুখবর, গুঞ্জন আছে তাদের ফেরানোর পথটা হয়তোবা প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus নিজেই করে দিচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, স্বয়ং প্রফেসর ইউনূসের একটি কথায় আপাতত মনে হচ্ছে যে কোনো সময় ফিরতে পারে Awami League. গেল বছরের জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন ঘটে দলটির। ঠিক তার ৯ মাস পর চলতি বছরের ১২ মে যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ হয় Awami League এর। এই ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে বলা হয়, বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম বন্ধ থাকবে তাদের। তাই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে Awami League এর অংশ নেওয়া নিয়ে তৈরি হয়েছিল সংশয়। তবে নিউ ইয়র্ক ভিত্তিক নিউজ জেটিওর ব্রিটিশ সম্পাদক মেহেদী হাসানকে সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানিয়েছেন, যে কোনো মুহূর্তেই ফিরতে পারে Awami League. ঠিক কিসের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস Awami League এর ফেরার কথা বললেন? তিনি কি আসলে পুনর্বাসন করতে চাইছেন এই রাজনৈতিক দলের? ঠিক কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস এই কথাগুলো বলেছেন সাংবাদিক মেহেদী হাসানকে? চলুন একটু বোঝার চেষ্টা করি, মেলানোর চেষ্টা করি। প্রধান উপদেষ্টার বক্তব্যে যাওয়ার আগে আপনাদের দুটি তথ্য জানিয়ে রাখি। যদি প্রশ্ন করা হয় সরকার Awami League এর উপর এই নিষেধাজ্ঞা তুলে নিতে পারে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, পারে। সন্ত্রাস দমন আইন ২০০৯ সালের মাধ্যমে Awami League এর কর্মকাণ্ড নিষিদ্ধ আছে বর্তমানে। আগে ঠিক এই আইনের মাধ্যমে সংগঠন নিষিদ্ধ করা যেত। শেখ হাসিনা ২০২৪ সালে ৩রা আগস্ট জামায়াত এবং ছাত্র শিবিরকে এই আইনের বলেই নিষিদ্ধ করেছিলেন। অধ্যাদেশ জারির মাধ্যমে এই আইনে একটি নতুন ধারা যোগ করে অন্তর্বর্তীকালীন সরকার। তাই বর্তমানে সরকার চাইলে কোনো দলের কর্মসূচিও নিষিদ্ধ করতে পারে। তার মানে Awami League এর কর্মকাণ্ড এখন নিষিদ্ধ আছে। তাহলে কৌশলগত কারণে সরকার যদি মনে করে আগামীকাল থেকে আমি সেই নিষেধাজ্ঞা তুলে নেব, তাহলে তারা সেটাও পারে। বিচারের কাজ চলবে। যদি শেষ পর্যন্ত Awami League কে মানবতা বিরোধী অপরাধে জড়িত বলে প্রমাণ করা যায়, তাহলে Awami League স্থায়ীভাবে বা নির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ থাকতে পারে। এবার আসা যাক ডক্টর ইউনূস মন্তব্যের প্রসঙ্গে। তিনি ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানকে যে ইন্টারভিউ দিয়েছেন সেটি খুবই কৌতূহলী। এক একজন তার বক্তব্যের এক এক অংশকে তুলে ধরছেন, যার মাঝে একটা হচ্ছে যে কোনো সময় Awami League এর নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। আবার একই ইন্টারভিউতে ডক্টর ইউনূস এ কথাও বলেছেন যে এবারের নির্বাচনে Awami League অংশগ্রহণ করতে পারবে না। এই ব্যাপারটি দেখে একটি হাইপোথেটিক্যাল ব্যাখ্যা দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার Zahedur Rahman. তিনি বলেছেন, ডক্টর ইউনূসের বক্তব্য শুনে আমার একটি ইন্টারন্যাশনাল রিলেশনের ব্যাপার মনে পড়ল। তাইওয়ান যদি চায়না দ্বারা আক্রান্ত হয়, চায়না কিন্তু বল প্রয়োগের মাধ্যমে তাইওয়ান দখল করে নেবে বলে জানিয়ে রেখেছে। কিন্তু যুক্তরাষ্ট্র এটা বলে না যে আমি তাইওয়ানের হয়ে যুদ্ধে আসব, আবার এটাও বলে না আমি তাইওয়ানের হয়ে যুদ্ধে যাব না। এটা ইন্টারন্যাশনাল রিলেশনে খুবই একটি ইন্টারেস্টিং জায়গা। এটাকে কৌশলগত অস্পষ্টতা বলে।
Dr Yunus যদি Awami League কে নিয়ে করা ওই মন্তব্য ভুলভাবে না করে থাকেন, তাহলে এটি হচ্ছে কৌশলগত অস্পষ্টতা। আবার এটাও হতে পারে উনি হয়তো সত্যিই ভুল করে বলে ফেলেছেন। তবে যদি উনি পরিকল্পনা করে এভাবে বলে থাকেন, একটি কৌশলগত অস্পষ্টতা তৈরি করছেন। এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, এই অস্পষ্টতা যদি উনি ইচ্ছে করে তৈরি করেন, তাহলে সেটা উনি কেন করলেন? এবারের ইউনাইটেড নেশনস সফরের সময় উনি দু তিনটি জায়গায় বলেছেন যে Awami League আবার ষড়যন্ত্র করছে, অপপ্রচার চালাচ্ছে। প্রতিবেশী দেশের কথাও তিনি উল্লেখ করেছেন। উনি এটাও বলেছেন Awami League কে কেন নির্বাচনে আসতে দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। ঠিক এরপর আবার এমন একটি বক্তব্য দিলেন যেটা তৈরি করছে অস্পষ্টতা। জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশন জুলাই গণ অভ্যুত্থান নিয়ে যে রিপোর্ট দিয়েছে, তাতে মারাত্মকভাবে শেখ হাসিনা এবং Awami League কে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু তারা সেই রিপোর্টে একথাও বলেছে যে দলটাকে নিষিদ্ধ করা হয়তো উচিত হবে না। Awami League এর অনেক সমালোচনা করলেও এই দলের নিষেধাজ্ঞার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল পশ্চিমা দেশগুলো। তাই প্রফেসর ইউনূস হয়তো পশ্চিমাদের সামনে কিছুটা উদার মনোভাব প্রদর্শন করতে চেয়েছেন। তাছাড়া উনি নিজে কিন্তু কখনো Awami League নিষিদ্ধের পক্ষে ছিলেন না। বেশ কয়েকবার দেশের এবং আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছেন Awami League নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তাদের নেই। হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে মুভমেন্ট শুরু হওয়ার আগ পর্যন্ত উনি কিন্তু Awami League নিষিদ্ধের পক্ষে কখনোই ছিলেন না। Navid Hasan, Sonali news.